সংস্কৃতি মন্ত্রী ফারুকী, সময়টা গত কয়েকদিন ধরে চলতেছে আবুল সরকার। আবুল সরকারের কেন গ্রেপ্তার, কেন তার সমর্থকদের মারধর, এলাকায় হাঙ্গামা, এগুলো কেন হলো, সেসব নিয়ে যারা বাংলাদেশকে ভাগ করতে চাইছিল তারা সফল হয়েছে। এই ভাগের পিছনে আমি বলেছি, দাবি করেছি যে এই ভাগের পিছনে আছে রয়ের একটা পরিকল্পনা। রয়ের পরিকল্পনা, মূল পরিকল্পনা হলো বাংলাদেশকে একটা ইসলাম কত অসহনশীল, মুসলমানেরা কত অসহনশীল, তারা কত খারাপ, তারা ভিন্ন মত সহ্য করতে পারে না, তারা মৌলবাদী, এই অভিযোগগুলোকে এস্টাবলিশ করা। আপনি আমি গতকালকে একটা লেখাও দেখেছি, ইন্ডিয়ানদের লেখা, যে তারা চাচ্ছে, ইন্ডিয়া চাচ্ছে যে বাংলাদেশকে একটা মৌলবাদী দেশ হয়ে যাচ্ছে, এটা জঙ্গিবাদ আবার বেড়ে উঠতেছে, টেন্ডেন্সি দেখা যাচ্ছে, বাংলাদেশের মৌলবাদ চড়া মাথাচাড়া দিয়ে উঠতেছে। এই জিনিসটাকে শো করা, যাতে ইন্ডিয়া এটা বিক্রি করে, এইটা ক্যাম্পেইন করে বাংলাদেশের বিরুদ্ধে আরেকটা প্রেশার তৈরি করতে পারে ইন্টারন্যাশনালি। সো সেইটারই তৎপরতা আমরা দেখছি গত কয়েকদিন ধরে। একটা হেডলাইনে বলবো, ডিটেলে যাব না, সেটা হলো যে এটা শুরু হয়েছিল কিন্তু মাজার বাঁচাও বলে কিছু লোক আন্দোলনের নাম ছিল মাজার বাঁচাও। একেবারে শুরু বলতে গেলে সম্ভবত ঈশ্বরদীতে একটা মাজার ভেঙে দিয়েছিল। খোঁজ করে দেখা গেল যারা ভেঙেছে তারা নানান রাজনৈতিক দল করে, কোনো মাজার ভাঙার লোক বলতে কেউ ছিল না আসলে, মানে মিন করা যারা একদম, অর্থাৎ এটা পলিটিক্যালি মোটিভেটেড কাউকে দিয়ে ইন্ডিয়ানরা করাইছে। অর্থাৎ শুরুতেই এটা ছিল, তারাই একদিকে মাজার ভাঙাচ্ছে, একদল লোক পাঠায়, আর একদল লোক পাঠায় বাজারে নামাচ্ছে মাজার ভাঙার বিরুদ্ধে। এটা হচ্ছে ইন্ডিয়ানদের খেলাটা। সেটা তখন থেকে চলতেছে। এতদিন চেষ্টা করছিল তারা মাজার রক্ষা কমিটি করে সমাবেশ করে এগুলো তাতাইতেছিল। এখন তারা শুরু করছে মানিকগঞ্জের একটা ঘটনাকে দিয়ে। এনিওয়ে, আমার আজকে এখানকার ইস্যুটা হচ্ছে ঠিক ওটা না, ফারুকির একটা মন্তব্য না, তা ফারুকের একটা স্ট্যাটাস, যেহেতু ফারুকি আবার সংস্কৃতি মন্ত্রী, ফলে এমনিতে আপনারা জানেন যে বাংলাদেশে যারা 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 কালচারের সাথে জড়িত, সাংস্কৃতিক কাজকর্মের সাথে জড়িত বলে যারা দাবি করে নিজেদেরকে, আমরা পছন্দ করি আর না করি, তারা একেবারেই অ্যাওয়ার না, অসচেতন যে তারা যে আসলে ইন্ডিয়ার হাতে পুতুল হয়ে ব্যবহার করছে নিজেদের, ব্যবহৃত হতে দিচ্ছে নিজেদেরকে, এ সম্পর্কে তারা আনঅ্যাওয়ার। তারা মনে করে হ্যাঁ এটি প্রগতিবাদ, ফলে প্রগতিবাদের ঢাল দিয়ে তারা এই কাণ্ডগুলো করে যাচ্ছে। এটা আমাদের এখানকার কমন টেন্ডেন্সি বোধহয়, সেই একান্ন সাল থেকে বলাটাই বোধহয় ভালো হবে। সো এটাকে আবার জমিদার তন্ত্র হেন তেন ওদিকে আমি এখন যাচ্ছি না, কিন্তু ওখান থেকে শুরু জিনিসটার। কিন্তু আমাদের এখানে কালচারাল জগৎটা হলো এরকম, ফলে এটা পড়ে পাওয়া ইন্ডিয়ানদের একটা সুবিধা, এদেরকে রক্ষার নামে মুসলমানরা কত খারাপ, এই বলে সে একটা ক্যাম্পেইন তৈরি করতে পারে এবং করে গেছে সারা কাল। হাসিনার পনেরো বছর তো এটাই জঙ্গিবাদ বলে চালিয়ে দিয়েছিল সে। এনিওয়ে, সংস্কৃতি মন্ত্রী ফারুক ফারুকি ফারুকি তার ফেসবুকে এটা নিয়ে একটা দুঃখ ভরা কাহিনী লিখেছে। তার দিক থেকে তার ভাষ্যটা বলতে গেলে, কারণ লোকে তাকে প্রশ্ন করতেছে, আপনি আপনি থাকতেও এই আবুল সরকারেরা কেন হস্তনস্ত হচ্ছে, সাংস্কৃতিক কর্মীরা কেন হচ্ছে, লালন ফকির, এখানে আবার একটা সুন্দর ট্যাগ বানায় দিচ্ছে, লালন ফকির, বাউল ফকির, বাউল ফকিরদের উপর অত্যাচার হচ্ছে, এই বলে জিনিসটাকে ট্যাগ দেওয়া হয়েছে। আসলে এই ট্যাগে চলতেছে, ট্যাগ এমনই ট্যাগ, দেখেন টিআইবি, ইফতেখারুজ্জামান, টিআইবি তার কাজ হলো দেশের দুর্নীতি ধরা, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, অর্থাৎ দুর্নীতি না করে স্বচ্ছতার কাজ করে। আচ্ছা বলেন তো দেখি, এটার সাথে এই আবুল সরকারের সম্পর্ক কি? বাউল ফকিররা নিপীড়িত হচ্ছে কি হচ্ছে না, এইটা কি দুর্নীতির ইস্যু? অথচ টিআইবির প্যাডে এক বিশাল বিবৃতি দিয়েছে এই ইফতেখারুজ্জামান। কেন প্রশ্ন করেন আর উত্তরটা খুঁজেন। কোথায় কি পাবেন উত্তরটা? উত্তরটা পাবেন এই জন্য যে Yunus সরকার আসার পরে সমস্ত এনজিওদের ফান্ড বন্ধ, তাহলে ওনার চলছে কি করে, তৎপরতা চলছে কেমনে? হ্যাঁ, এখানে পাবেন উত্তরটা। আমি আগে বলেছি, এখন খালি এক লাইন বলে শেষ করে দেবো। একটা ফান্ড আসতেছে ইন্ডিয়া ঘুরে, আমেরিকান ফান্ড, রয়ের হাত ধরে, ওই ফান্ডের ভাগ পাচ্ছে তারা, ফলে যে লায়াবিলিটি টু কাভার, তাদের পক্ষে কথা বলা। এনিওয়ে, আবার ফারুক থেকে সরে, ফারুকি কান থেকে সরে যাচ্ছি, আমরা আবার ফারুকির কাছে আসি। তিনি নিজের দুঃখের কথা বলতে গিয়ে বলছেন, পাবলিক মানে পাবলিক মানে যারা এই যে কালচারাল কর্মকাণ্ডের সাথে জড়িত নেতা যারা, তারা তারা তাকে খামোকা দুষতেছে। এটা হচ্ছে ফারুকির ভাষ্য। এরপর তিনি বুঝিয়েছেন যে আসলে এটা আমি করি নাই, আবুল সরকারের গ্রেপ্তারের ব্যাপারটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাপার, আমার না। ফলে লিডটা এখানে, লিড কার নেতৃত্ব হচ্ছে জিনিসটা, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটাই উনি বোঝাতে যাচ্ছেন যে ফলে এটা আমি করি নাই। এরপরে আরো পরিষ্কার করে কিছু কথা কথা বলেছেন তিনি, যে দেখেন যে কোনো ফৌজদারি পদক্ষেপ বা ফৌজদারি অপরাধ, অপরাধের ক্ষেত্রে তার বিরুদ্ধে পদক্ষেপগুলো নেওয়ার লিড কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এবং এক্ষেত্রেও তাই হয়েছে।
তবে আবুল সরকারকে পুলিশ গ্রেপ্তার করেছে এটা জানার পরেই ফারুকী সংস্কৃতিমন্ত্রী নিজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তখন সেখান থেকে আমাকে একটা ভিডিও ক্লিপ পাঠানো হয় এবং পরিস্থিতি যে উত্তপ্ত এবং ঝুঁকি ঝুঁকির দিকগুলো এর মধ্যে কি কি আছে তা ব্যাখ্যা করা হয় আমাকে। তখন আমি বুঝতে পারি যে বিষয়টা একটা বিরাট সংকটের দিকে যাচ্ছে। আমরা যত সাদা চোখে ব্যাপারটা দেখছি ব্যাপারটা এরকম না। অর্থাৎ তিনি তখন কনভিন্স হয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীর এই ভিডিও দেখানোতে যে কোথায় কোথায় কি কি শহরে বিভক্তি এবং দাঙ্গা বাঁধানোর কাজ চলতেছে। এটা দেখার পরে উনি ইয়ে হন, কনভিন্স হন, কিন্তু উনি রিকোয়েস্ট করেছেন মানুষদেরকে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আর নিরাপত্তা ঝুঁকির ক্ষেত্রে আমি বা আমরা বিশেষ কোনো ক্ষমতা, মানে আমি বা আমার মন্ত্রণালয়ের বিশেষ কোনো ক্ষমতা নেই, কারণ ওটা তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা তো আমার মন্ত্রণালয় না। ফলে এই সম্পর্কে যাবতীয় সিদ্ধান্ত আমার এখতিয়ার তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবং উনি এটাও বলছেন যে তিনি মনে করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় অত্যন্ত দায়িত্বের সাথে তার কাজ করে যাচ্ছে, কাজে এই সংবেদনশীল বিষয়টা তাদের হ্যান্ডেল করতেছে এবং তাকে আমাদের উচিত সমর্থন করা, এবং আমি তো তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। এখন তাহলে প্রশ্ন হলো, তাহলে ভুলটা কোথায় হচ্ছে? সুনির্দিষ্ট করে বললে ফারুকী সংস্কৃতি মন্ত্রী সাহেবের ভুলটা কোথায় হচ্ছে? এইবার আসে আসল জায়গাটা। আমি বলবো তাকে মনে করতে হবে যে জিনিসটা, ঘটনা শুরু মিরপুর এক নম্বর মাজারে, ওনার ইনভলভমেন্ট কখন থেকে? আমি মনে করে দিই ওনাকে মিরপুর এক নম্বর মাজারকে কেন্দ্র করে এই যে মাজার রক্ষা কমিটি ওখানে একটা অনুষ্ঠান করছিল, ওই অনুষ্ঠানে উনি নিজে অর্থাৎ সংস্কৃতি মন্ত্রী, আমাদের বাণিজ্য উপদেষ্টা, মানে উনি সংস্কৃতি উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা আর ঢাকার নর্থ এন্ড মেয়র, এই তিনজনের ইনভলভমেন্ট ছিল ওখানে। তারা খুব উৎসাহের সাথে ওখানে পার্টিসিপেট করেছিলেন, তাদেরকে সব ধরনের সহযোগিতা, অর্থনীতিকে শুরু করে লজিস্টিক যা যা কিছু লাগে সব কিছু হেল্প করেছিল। বাণিজ্য মন্ত্রী জানেন উনি ব্যবসায়ী, মানে ওনার দিক থেকে যা যত ধরনের ফাইন্যান্সিয়াল সহ যত কিছু করা যায় উনি সবটাই করেছেন। মেয়র সাহেব কম যান নাই। এবং ওখানকার আয়োজকরা এটাও বলেছেন যতদিন ওয়াকারের যুগ আছে ওনারা তো ওয়াকারের ভরসাতেই আছেন, এমনও তারা মন্তব্য করেছিলেন। ফলে বুঝতে পারতেছেন কারা তারা। এখানে ওনার যে সংশ্লিষ্টতা, মাজারের পক্ষে দাঁড়ায় বহুত্ববাদ প্রচারের চেষ্টা দেখানো যে আমরা বাংলাদেশের কত ধরনের বহুমত আছে এবং এগুলোকে আমরা প্রশ্রয় দেওয়া উচিত। এটা দেখে মনে হয় যেন যে খুব সিম্পল জিনিসটা, হ্যাঁ মাজার রক্ষার কথা বলছে, কিন্তু এটা আলটিমেটলি তারা যেটা করতেছে সেটা হলো it's a Indian agenda. আমি বারে বারে বলতেছি, তারা বলতেছে যে এই মাজার রক্ষাকে কেন্দ্র করে ইসলাম খারাপ, মুসলমানরা খারাপ, এটা দেখানোর চেষ্টা করে। বাংলাদেশি ইসলামপন্থীরা রাইজ করতেছে রাজনৈতিকভাবে, তারা গ্লোবালি এবং ইন্ডিয়ার জন্য, এশিয়ার জন্য এটা বিপজ্জনক। ইন্ডিয়া এটা দেখাতে চায়, আপনি সেটার পক্ষে এটা কাজ করেন, ওদিকে ঠেলে দেন এটা। এখন এই কাজটা এরা অনেক দিন থেকে করছিল। প্রথমে করছিল ইনোসেন্টলি, অন্তত সতেরো সালের আগে পর্যন্ত। ইনোসেন্টলি মানে এই অর্থে যে ইন্ডিয়ানদের কাজে লাগবে সেজন্য করতেছে ওরকম না। তখন তারা করতেছিল এরকম অর্থে যে আমার লালন কত ভালো। এটা ভুলে গিয়ে আপনি যদি লালনের ঘরে বসে ইসলামকে ব্যাখ্যা করা শুরু করেন, এতে পরিণতি কি হবে? পরিণতি হবে আপনি আরেকটা লালনবাদী ইসলামের ব্যাখ্যা নিয়ে এসে হাজির হইলেন, আপনি আরেকটা ফেকরা ফেরকা, এটাই হবে, আর কি বেশি তো কিছু হবে না। তো যে কোনো ধর্মের ভিতরে যেমন অসংখ্য ফেরকা থাকে, আপনি বড় জোর আরেকটা ফেরকা আনবেন, আর আপনি যতই দাবি করেন আমারটাই সহি, তাহলে আপনার সাথে আর একটা ফেরকার ফারাক কি? ও তো বলে, ও তো মনে করে তারটা সহি, তো নতুন করে আর একটা ফেরকা খাড়া করে, তার ঝগড়া বাঁধার লাভ আছে? সেই কথা উনি শোনেন নাই কখনো, শোনানো যায় নাই। একালে ধরা পড়েছেন উনি কোথায়? রয়রাতে। রয়রাতে ধরা পড়ে গিয়ে এখন উনি তখনকার কাণ্ড কারখানাকে এইবার জাস্টিফিকেশন দেওয়ার জন্য এই রয়ের এজেন্ডা নিয়ে মাঠে নেমে পড়ছেন। ওটা নিয়ে একটু পরে আসতেছি। তারপরে এখন মনে করে দিই আমাদের ফারুকীকে, এই দিন যে অনুষ্ঠানটা করেছিলেন ওখানে যে আপনার অংশগ্রহণ ছিল, ওটা থেকেই আপনি আকামটা শুরু করছেন। না অজান্তে, আপনি জানতেন না যে এর ভিতরে আকাম, এত আকামের ব্যাপার স্যাপার আছে, আপনি ওগুলো জানা ছিল না। আমি যতটুকু জানি এটা নিয়ে Yunus সাহেবের কাছে আপনাকে জবাবদিহি করতে হয়েছিল, আপনাকে এবং বাণিজ্য মন্ত্রীকে, এবং সে যাত্রা আপনারা দুজনেই, যেটা আপনাদের অজান্তে হয়ে গেছে, এটা আর হবে না, ফরগেট অ্যান্ড ফরগিভ বলে ওটা শেষ করেছিলেন আপনারা। আমি যতটুকু খবর পেয়েছি তাতে জিনিসটা ছিল এরকম, কিন্তু আপনি সে একই কাজ আবার করেছেন, এটা হচ্ছে সমস্যা। যেমন ওই লেখার মধ্যে, ফেসবুকের তার স্ট্যাটাসের মধ্যে আছে, তিনি লিখছেন, আমি লালনকে জাতীয়ভাবে সেলিব্রেট করার সিদ্ধান্ত নিয়েছি নিয়েছিলাম। এটার মধ্যে দোষটা কি হয়েছে? দোষটা হচ্ছে এই যে আপনি আবার সে একই গোষ্ঠীর হাত ধরে কাজটা করতে গেছেন। দেখেন, পার্সোনালি আমরা ইসলামকে কে কিভাবে দেখি, এটা পার্সোনাল পজিশন নিতেই পারি আমরা, কিন্তু আপনি যখন সরকারের অংশ হয়ে যাবেন তখন পার্সোনাল পজিশনগুলোকে লুকায় ফেলা উচিত, ফেলতেই হবে আপনাকে, কারণ না হলে ওটা সরকারের পজিশন হয়ে যাবে, আলাদা করা যাবে না। ওটা কি ইউনূস সাহেবের সরকার, হোল সরকারের পজিশন, নাকি আপনি ওটা পার্টিকুলার ব্যক্তি, সংস্কৃতি মন্ত্রীর পজিশন, মানে ব্যক্তি মন্ত্রীটার পজিশন, এটা আলাদা করা যাবে না। তো তো ফলে আমাদের বহুবিধ ধারণা, বিবেচনা বোধ, পার্সোনাল যেটা লাইকিংস, সেগুলোকে তো আপনি মন্ত্রী উপদেষ্টা হওয়ার পরে সরায় রাখতে হয়, এইটা তো আপনি বাছ বিচার করেন নাই। সো এই কারণে আমার জ্বালা ছিল না, তো আরেকবার বলার সুযোগ কই আপনার, একবার আপনাকে সরি বলতে হচ্ছে এটার কারণে। দেখেন, লালন প্রো ইসলামিক না অ্যান্টি ইসলামিক, এই বাড়তি অপ্রয়োজনীয় তর্ক যারা তুলে আনছে এখন, তারা এটা বাজারে প্রথম আনছে এমন না, এটা আগেও করছে, কিন্তু এখন এরা রয়ের ঠিকানা নাই, ঠিকা ঠিকাটা বলি না আমরা, কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট নিয়ে বাজারে গেছে। কেন? কারণ এর বড় নেতাগুলার রয়ের কাজ করে কি করে আপনারা তো জানেন, অনেকবার বলেছি। রয়ের কাজ করার স্টাইল হলো আপনার উইক পয়েন্ট কোনটা আছে ওটা খুঁজে বাইর করা, বাইর করে ওইটাকে নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা। এটা হচ্ছে রয়ের কাজের মোস্ট কমন স্টাইল। সো এর যে বড় বড় নেতারা, তাদের পর্নোগ্রাফিক ভিডিও, তাদের সেক্স ভিডিও জোগাড় করা আছে রয়ের হাতে। এইবার র ওটা নিয়ে মোচড় দেয় আর ওরা নাচে, নাচতে বাধ্য, নাহলে তো ওইটা বাজারে ছেড়ে দিবে বলবে, হুমকি দিচ্ছে। তাহলে আপনি কই যাবেন এখন? ফলে আপনি এখন রয়ের কথা শুনে মাজারে গিয়ে হামলা দিবেন, মাজারকে চেতায় তুলবেন, ইসলামের ভিতরে বিভেদ আনবেন, সামাজিক বিভেদ বিশৃঙ্খলা তৈরি করবেন। এমনকি ডিটেলে যাব না, এই যে যেই সরকার সাহেবকে নিয়ে গ্রেপ্তার হয়েছে, সরকার সাহেবের বিশেষত্ব, ওনাকে এখন দর করানো দাঁড় করানো হচ্ছে, উনি পালাগানের রূপকার, পালাগান। আচ্ছা, কি নিয়ে পালাগান করে ব্যাকগ্রাউন্ড দেখেন আপনারা, আপনাদের যারা জানেন না তাদের জন্য বলে দিই। মানিকগঞ্জের তার ওই এলাকাটা বিশেষত্বটা হলো এই, তারা বিরহের গান করে, বিচ্ছেদের গান করে। এই যে বিরহ বিচ্ছেদের ধারা, এটা আমাদের এখানে যেটাকে আমরা লোকসঙ্গীত বলি, তাদের ভিতরে একটা খুব স্ট্রং ধারা কিন্তু এটা। ঠিক যেমন আপনার বাংলা সাহিত্য পড়তে গেলে বৈষ্ণব পদাবলী না পড়ে বাংলা সাহিত্য পড়া যায় না। অনেকের মনে হয় আমার এই হিন্দুগিরি কেন করতে যাবো, আমি তো বাংলা পড়তে গেছি। প্রশ্নটা আসা স্বাভাবিক, কিন্তু ফ্যাক্টস হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি, কলকাতাতে তো বটেই, ইন্ডিয়াতে তো বটেই, বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে বাংলা সাহিত্য পড়তে যান, আপনাকে বৈষ্ণব পদাবলী পড়তে হবে। কেন? ডিটেলে যাবো না, সংক্ষেপে বলতে হবে। কারণ শ্রী চৈতন্যের হাত দিয়ে সর্বপ্রথম, আমি অনেকবার বলেছি আগে জিনিসটা, ব্যক্তির উত্থান। আমি বলেছিলাম নবী যখন, নবীর যুগ ছিল, ওটা নবী যখন জীবিত ছিলেন, সেইটা ছিল ব্যক্তি উত্থানের একবারে প্রাইমারি যুগ। নবী গোত্র প্রথা থেকে বেরিয়ে চলে আসতেছেন, এমন সময় নবীর আবির্ভাব ঘটেছিল। এবং নবী যে ব্যক্তি বোধের পক্ষের লোক, তার প্রমাণ আমি দিয়েছিলাম যে দেখেন আপনাদের সম্পত্তি ডিস্ট্রিবিউশন লয়ের ভিতরে মুসলমানদের জন্য যে সম্পত্তি ডিস্ট্রিবিউশন ল, ওখানে দেখেন ব্যক্তিকে উল্লেখ করা আছে, কোন ব্যক্তি কত পাবে তা বলা আছে। এটা গোত্রপ্রথার সিস্টেম না, গোত্রপ্রথায় ব্যক্তি সম্পত্তির ধারণা নাই। তাহলে ব্যক্তি গোত্রতে কি আছে?
গোত্র মানে দূরে ঠেলেন না, কিন্তু আমাদের পাহাড়িরা ওরা ভিতরে গোত্র প্রভাবটা অনেক প্রবল। আর সমতলীদের তুলনায় পাহাড়িদের মধ্যে গোত্রবাদটা অনেক বেশি থেকে গেছে এখনো। আমাদের সবাই একসময় গোত্র ছিলাম, এগুলো থেকে ভেঙে ভেঙে আমরা এই ব্যক্তিবাদের বা সমতলী হয়েছি যারা, তাদের ভিতরে দ্রুত ভাঙছে, যারা সমতলী না তাদেরটা ভাঙতে দেরি লাগছে। এর বিষয়ে আমি ওদিকে বলবো না। এখন যেটা মূল কথা বলতে চাচ্ছি, ব্যক্তিবোধের উত্থানের যুগ ছিল এটা। এরপরও দেখেন এই ব্যক্তিবোধের শেষে ষোলোশো বছর হয়তো হয়ে গেছে, এখনো এটারই শেষ মাথাটা হলো রিপাবলিক। দেখেন কোথ থেকে কোথায় চলে আসলাম। তাহলে ব্যক্তিবোধ থেকে উত্থানটা হয়, শেষ হয় এটা রিপাবলিক দিয়ে। এটাই আবার ইউরোপে বলে রেনেসা, এনলাইটেনমেন্ট, এটাই রিপাবলিক। শেষে গিয়ে পলিটিক্যাল রূপটা হলো রিপাবলিক। সো হিউম্যান হিস্ট্রিতে এই পর্যায়গুলোকে যদি আমরা মনে রাখি তাহলে এবার বুঝবো আমাদের এদিকে বাঙালিদের মধ্যে, বাঙালি এই এথনিক গোষ্ঠীর মধ্যে প্রথম প্রেমের ধারণাটা নিয়ে আসছিল চৈতন্য। প্রেমের ধারণা মানে, প্রেমের ধারণা মানে আপনার ভিতরে ব্যক্তিবোধ না আসলে প্রেম নাই। মানে শিওর থাকতে পারেন যে আমাদের আগেকার প্রজন্মের মধ্যে প্রেমের ধারণা ছিল না। প্রমাণ শুনে অনেকে অবাক লাগবে, হ্যাঁ ছিল না। যেমন ধরেন আমাদের ব্রিটিশ আমলে কেন জমিদারেরা বা অবস্থাপন্নরা বাইজির নাচ দেখতে যেত? কারণ বউ আছে ঠিকই, কিন্তু বউয়ের সাথে সম্পর্কটা প্রেমের না। বউয়ের সাথে আবার প্রেম করবো কি? বউ তো কুলবধূ, কুল মানে বংশ, বংশ রক্ষা করাই ওর কাজ। কেন? প্রেম কথার মানে হলো যার সাথে প্রেম করবেন সে আর আপনি দুজনে ইকুয়াল হতে হবে, দুজনে স্বাধীন হতে হবে, দুজনে স্বাধীন ব্যক্তিবোধে উদ্ভাসিত হতে হবে। যার ভিতরে ব্যক্তিবোধ নাই সে তার সাথে প্রেম করা যাবে না, ও আপনার মতন ইকুয়াল হতে হবে, তাইলে না প্রেম হবে। এই কারণে শিরি ফরহাদ, হীর রাঞ্জা যত পুরনো দিন এ ধরনের প্রেম কাহিনী পাবেন, দেখবেন যে এটা শেষ হয়েছে, যেটা বাস্তবায়ন করা যায় নাই এই দুনিয়াতে। কেন? কারণ এই দুনিয়া রেডি হয় নাই ব্যক্তিবোধের দিক থেকে। এই জন্য তো শেষ হচ্ছে, দেখবেন দুজনের জড়াজড়ি করে পানিতে ডুববে মরে যাচ্ছে। এই দুনিয়া হলো না, আর এক দুনিয়ায়, ওই দুনিয়াতে গিয়ে প্রেম হবে, এই বলে শেষ হয়ে যাচ্ছে ওটা। সো ব্যক্তিবোধের বিকাশ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তাহলে এইবার ব্যক্তিবোধ তাহলে আসেন যে প্রেম যখন আসবে তখন এর আরেকটা পার্ট হচ্ছে বিরহ, বিচ্ছেদ। প্রেম যত মজা, বিরহ তত তাদেরকে ফেস করতে হবে, ভোগ করতে হবে। এরই উল্টা দিকটা হলো, কাউন্টার দিকটা হলো বিরহ। এইবারে এই বিরহের কবি হলেন আসলে আবুল সরকার, কিন্তু ওকে টেনে আনলো কি কে? লালন ফকির, ফকির ফাকরাতে নিয়ে আসলো কে? ওটা একটু খোঁজ করেন।
তাহলে বুঝতে পারবেন যে লোকটা ছিল আসলে বিরহের, বিচ্ছেদের গান গাওয়া লোক। এটা বাংলাদেশে খুব কম গ্রামে আছে, এটা মানিকগঞ্জে এই ট্র্যাডিশনটা বজায় আছে এখনো। আবুল সরকার ছিল ওইটার বিরহের বিচ্ছেদের গান গাওয়া লোক, আসলে সম্ভবত ঘিওরের লোক উনি। এনিওয়ে, আমি অন্য অনেক দিকে চলে গেছি, কিন্তু এই দিকগুলো যদি খেয়াল না রাখেন তাহলে কোত্থেকে কে কোন দিকে আপনাকে ডেকে নিয়ে যাচ্ছে আপনি ফারুকীতে বুঝতে পারবেন না। আপনার অপরাধটা হয়েছে যে আপনি এগুলো সম্পর্কে খোঁজ খবর না রেখে কাদের সাথে চলতেছেন, কারা আপনাকে ডেকে নিয়ে যাচ্ছে, কারা আপনাকে লালনবাদী হতে বাধ্য করতেছে, লালনবাদী সুরক্ষার কাজ করতে যাচ্ছে। বাবা অলরেডি লালনবাদীরা একটা আকাম করে ফেলছে। লালনবাদী ইসলামের ব্যাখ্যা দিয়া এর খামোখা আরেকটা ফেরকা বানাইছে ইসলাম। ফলে আপনি যখনই লালনবাদকে দিয়ে সরকারি মন্ত্রী অবস্থা থেকে একে প্যাট্রোনাইজ করতে যাবেন, তখন সমাজের নানান ধরনের ইসলামী ফেকরা ওটা আপনার বিরুদ্ধে করবে। তো এটা যারা আগেই বানায় রাখছে আর এখন এই ফেকরাকে, এই ফেরকাটাকে ব্যবহার করাচ্ছে রয়ের পায়ে পূজা দেওয়ার জন্য, এবার বুঝছেন আপনি কোন ফাঁদে পড়ছেন। সো আপনি ইনোসেন্ট ডেফিনেটলি, আপনি এগুলো জানতেন না, কিন্তু এগুলো না জেনে করাটাও যে আপনাকে মাফ করে দিবে তাও তো দেওয়া যাবে না। সো এই হলো আপনার সমস্যা। Thank you.